দৈনন্দিন আমার রান্না বা দেখা যায় যে দুদিন বা খেতেও ভালো লাগবে না। যে খোসা সেটা ছাড়িয়ে নিচ্ছি। এক প্লেট ভাত অনায়াসে খাওয়া। আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগগুলো আগে দেখেছেন বা এখন দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওর কোনো অংশে কোনো কিছু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। যেহেতু দৈনন্দিন আমার রান্নাবান্না টুকিটাকি কাজকর্মই আপনাদের সাথে শেয়ার করে থাকি, তো আজকেও তার ব্যতিক্রম নয়। তো সকাল সকাল প্রথমে কাপড়গুলা ধোয়ার জন্যই মেশিনে দিয়ে দিলাম। পানিটা ভরতে যতটুকু সময় লাগে। আমার প্রতিদিন আসলে মেশিনে কাপড় দেওয়া হয় না, দেখা যায় যে দুদিন বা তিন দিনের কাপড় একসাথে জমিয়ে তারপরেই মেশিনে দেওয়া হয়। আর ছোটোখাটো যে কাপড় সেটা আমি আসলে হাতেই ধুয়ে নেই। তো আজকে শীতের সবজি রান্না করব। আসলে শীত তো চলে যাচ্ছে, কিন্তু শীতের সবজিগুলোর জন্যই মনে হয় আমার কাছে বেশি খারাপ লাগছে যে শীত চলে যাচ্ছে, তখন আর শীতের সবজিগুলা খেতেও ভালো লাগবে না। যেহেতু আজকাল শীতের সবজিটা সারা বছরই পাওয়া যায়, কিন্তু শীতকালে যে শীতের সবজিটা খেতে ভালো লাগে সেটা কিন্তু অন্যান্য সময় খুব একটা বেশি ভালো লাগে না। তো আজকে সেজন্যই ভাবছি শীতের সবজিগুলাই রান্না করি। এই কয়দিন যাবত আসলে সেটাই করছিলাম। তো আমি মশলাটা কষিয়ে তারপর এই যে ফুলকপি আলু সেগুলা দিয়ে দিলাম। আর প্রথমে কিন্তু আমি ফুলকপিটা একটু ভেজে নিয়েছি। ফুলকপি বা শিম হালকা একটু ভেজে নিলে কিন্তু খুব ভালো লাগে। তো এক পাশের চুলায় আমি ভাতও বসিয়েছিলাম, তো সেটাও হয়ে গেছে। আর এখন আমি যেটা করছি টমেটোর চাশনি। আসলে এই যে শীত চলে যাচ্ছে তখন কিন্তু টমেটো খুব বেশি একটা খাওয়া হবে না। আসলে ঠিক খাওয়া হবে না সেটা বলা ভুল হবে, আসলে এতই দাম থাকে টমেটো, তখন কিন্তু খুব একটা সচরাচরও টমেটোর ব্যবহারটা হয় না। আমি অবশ্য ফ্রোজেন করে রাখি টমেটো, একটু তরকারিতে দেওয়ার জন্য কিছুটা রেখে দেই। তো ফুলকপি তরকারিটা হয়ে এসেছে, আমি টমেটো এখানে দিয়েছি। আর আমি টমেটোটা একটু শেষ পর্যায়ে দেই, আমার কাছে একটু আস্তে আস্তে থাকলে ভালোই লাগে। তারপরে যে আমি মাছগুলাও দিয়ে দিচ্ছি। আমি এখানে রুই মাছ ভেজেছিলাম, রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে টমেটো দিয়ে রান্না করলাম। আর এখন টমেটোর চাটনিটা করে নেব। তো টমেটোটা তো হালকা একটু ভেজে নিয়েছি, মানে একটু সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা আর সরিষার তেল, লবণ মাখিয়ে এই তো টমেটোগুলা যে খোসা সেটা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে টমেটোর চাটনিটা কিন্তু অন্যরকম একটা স্বাদ। এছাড়াও আমি তেলে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে টমেটো ছোটো ছোটো করে কেটে ওভাবে একরকম করে চাটনি করি, সেটা আরেক রকম স্বাদ। আমার কাছে সবচাইতে বেশি এটাই ভালো লাগে, হাতে মাখানো যে টমেটোর চাটনিটা। এই চাটনিটা কিন্তু শুকনা মরিচ ভাজা দিয়ে আরও বেশি ভালো লাগে, কিন্তু সাহেবের জন্যই আমি আর শুকনা মরিচটা দেইনি, যেহেতু সে ঝাল খুব একটা বেশি খেতে পারে না বা পছন্দ করে না। তো সেজন্য এই যে কাঁচামরিচ দিয়ে করেছি। আর এখন খেতেও বসে গেলাম। আলহামদুলিল্লাহ এই চাশনিটা দিয়ে খেতেই আমার কাছে এত বেশি ভালো লেগেছে, আমার কাছে মনে হচ্ছে যে এটা দিয়েই একবারে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। আর এটা আমার কাছে আসলে সেই ছোটোবেলা থেকেই অনেক পছন্দের একটা চাশনি ছিল।
ফুলকপি, টমেটোর চাশনি সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ শীতের সবজি বলে কথা, অনেক তৃপ্তি করেই খাওয়া হয়েছিল। তো এ ছিল আজকের আয়োজন, আজ এই পর্যন্তই। দেখা হবে ইনশাআল্লাহ আগামী ব্লগে, সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।